সকাল সকাল মা এবং ছেলে চলে আসলাম শাক তুলতে। হ্যাঁ, আমার ছেলেও কিন্তু শাক তুলতে পারে, এটা কিন্তু আমি আগে জানতাম না, কিন্তু আজকে দেখলাম যে আমার ছেলে আমার সাথেও শাক তুলছে। হ্যালো এভরিওয়ান, আমি Sreedavi lifestyle থেকে শ্রীদেবী বলছি। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি এবং আমার পরিবার খুবই ভালো আছি তোমাদের কৃপায়। তো দেখো, আমরা আন্টির একটা সবজি খেতে চলে এসেছি। আর বাবু দেখলে তো অনেক বড় একটা শাকের বস্তা নিজে নিয়ে হাঁটছে, আমাকে ধরতেও দিচ্ছে না। আমি বললাম, বাবা দাও আমি ধরি। হুম, সে আমাকে কোনো মতেই দিবে না। এই জমিটার বিভিন্ন জিনিস চাষ করা হয়, ফুলকপি, বাঁধাকপি, বিভিন্ন সবজি চাষ করা হয়। তা আমাদের যখন প্রয়োজন হয় আমরা নিজেরাই চলে আসি এখানে এবং আমরা নিজেদের হাতেই সেই সব সবজি নিয়ে নিই। আন্টি অনেক ভালো, আমাদেরকে তেমন কিছুই বলে না, শুধু একটা কথাই বলে যে তোমার যেটা লাগবে তুমি নিয়ে নাও। আমি কোহিনূর আন্টির কথা বলছি, বুঝলে তো? আন্টি অনেক ভালো মানুষ। অনেক দিন হয়ে গেল নানা ধরনের মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগছে না, তো ভাবলাম আজকে একটু সবজি নিয়ে আসি আর তোমাদের সাথে একটু শেয়ার করি কেমন ওনার বাগানটা বা ওনার ক্ষেতটা। তো এখানে বিস্তীর্ণ মোটামুটি অনেক বড় জায়গা আছে। দেখো এখানে হচ্ছে মরিচের চারা লাগানো হয়েছে এবং মরিচ গাছে মরিচ হয়েছে। আমাকে আন্টি বলছিল যে মরিচ নিয়ে নাও, তা আমি বললাম বাসায় যেহেতু আছে আর লাগবে না। এই দেখো আমি তাকে বারবার বলছি আর সে আমাকে দিচ্ছে না। আর ওই গাছের বড় কিন্তু অনেক মজা। আমরা কিন্তু সকাল সকাল বাসায় চলে এসেছি। আর আমার বাবু দুষ্টামি দেখো। এর মধ্যে আমি কিন্তু অনেক বাড়ি বিছানা গুছিয়েছি, খুব সুন্দর করে পরিপাটি করে বিছানা গুছিয়েছিলাম, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হলো না। কিন্তু দেখো আমার বাবা আবার নষ্ট করে ফেলছে। তো এটা ছিল আমাদের সকালের রুটিন। এখন আমরা বিকেলে চলে আসলাম, কারণ খাওয়া দাওয়া করে একটু ঘুম গিয়েছিলাম দুপুরবেলা। তো এখানে আমার কয়েকটা গাছ আছে, সেই গাছগুলো আসলে একটু আন্টির কাছ থেকে কিছু সার নিয়ে এসেছিলাম, ওগুলো মিশ্রিত পানি দিয়েছিলাম, কিন্তু কোনো উপকারই হচ্ছে না। যেমন মরিচ গাছ তেমনই আছে, না বাড়ছে না মরছে, এক অবস্থা। আমি ব্যাপারটাই বুঝতে পারলাম না কেন যে মরিচ চারাগুলো এমন হলো। খুব টেনশন করছি ওদেরকে নিয়ে, কারণ একটা গাছ লাগানোর পরে যদি তার শরীরের স্বাস্থ্য ভালো না থাকে তাহলে কিন্তু একটু টেনশনের ব্যাপারই থাকে, বুঝলে তো। তো আমার কাছে তেমন কিছু নেই, দুটো জবা গাছ আছে, দুটো মরিচ গাছ আছে আর একটা মিষ্টি কুমড়া গাছ আছে, আর তেমন কিছু নেই বলতে গেলে। যেটাই লাগানো হয় সেটাই কিছুদিন পরে মরে যায়। তো ওগুলো দিয়ে আসলে সন্ধ্যা হয়ে গেল। তো আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ সন্ধ্যাবাতি তো দিতে হবে। তো সেজন্য আমি পুরো ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আমার রুম তো আমি আগে কমপ্লিট করে ফেলেছি, এটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির রুম, তো সেটাই আমি ঝাড় দিচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। অ্যাকচুয়ালি আমার রুমটা আসলে ছাদ দেওয়ার আগে শেষ হয়ে যায়, মানে মোটামুটি ছোট, তো সেজন্য আর আমার রুমটা তোমাদের সাথে শেয়ার করা হয় না। তবে ভবিষ্যতে অবশ্যই শেয়ার করব। আমি যেহেতু নতুন ইউটিউবার শুরু করেছি, সেহেতু আমার ভিডিওতে তেমন ভিউ হচ্ছে না, হচ্ছে না মানে একেবারেই হচ্ছে না। তো সেজন্য আমি ছোটোখাটোভাবে ব্লগ করার চেষ্টা করছি। তো যখন আমি খুব বড় করে ব্লগ করব ভিউর উপর ডিপেন্ড করে, তখন হয়তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। কারণ নতুন নতুন সব জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা থেকে থাকে। প্রথম প্রথম সবাই চ্যানেলটা চিনে না, জানে না, আর ভিউ তেমন হয় না, কিন্তু কাজ করতে করতে একটা সময় সেটা রানিং হয়ে যায় এবং মোটামুটি পরিচিতি লাভ করে, এবং তখনই হচ্ছে ভিডিওতে ভিউ ভালো হয়। তা আমার তো এখন টোটালি কোনো ভিউ হচ্ছে না, তো সেজন্যই হচ্ছে আমি হচ্ছে ছোট ছোট ক্লিপ দেওয়ার চেষ্টা করছি, দেখি কোনোভাবে ভিউটা বাড়ে কি না। আর এই দেখো এখন হচ্ছে সন্ধ্যা, তো আমি সন্ধ্যা আরতি দিচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। রান্নাবান্নাটা এখন তেমন একটা শেয়ার করতে চাচ্ছি না, তো আর কিছুদিনের মধ্যেই হয়তো আমি ওটাও অ্যাড করে দিব আর তোমাদের সবার জন্যই। আমার রান্নাবান্না করতে অনেক ভালো লাগে, আর তার থেকে বেশি ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করতে। আশা করি আমি কিছুদিনের মধ্যে সে রান্নাবান্নার পার্টটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কোত্থেকে আমাকে দেখছো জানাবে কিন্তু, হ্যাঁ। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে পাশে থেকো, এটাই বলবো। আর সবার মঙ্গল হোক, ভালো হোক, এটাই চাইবো। তো এইটুকুতেই আমি আমার ব্লগটা শেষ করতে চাচ্ছি। তোমরা সকলে অনেক ভালো থাকিও, ঈশ্বরের কৃপা তোমাদের মাথার উপরে থাক। নমস্কার, কালকে আবার দেখা হবে। বাই।